আপনারা কিভাবে ছোট জায়গাতে আপনারা হচ্ছে ধান ঝাড়তে পারেন। এই যে বিচিলি দেখছেন, এই বিচিলিটা আপনারা এই মেশিনে ঝাড়বেন এবং হচ্ছে 10 হাত জায়গার ভিতরে আপনার ধান ঝাড়তে পারবেন। 10 হাত লম্বা আর 5 হাত আড়। আমি এই দেখেন যে এখানে ঝাড়তেছি, টোটালে আমার এই আড়ে আছে 5 থেকে 6 হাত, সর্বোচ্চ যদি হয় 6 হাত, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার পিছে আছে দেখেন যে মেশিন, আর এর জন্য আমরা ধান এই নিকটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে এখানে ধান রাখছি, মনে হয় এখান থেকে 3 হাত সামনে ধান রাখা আছে। এবারে এখান থেকে বস্তায় উঠে যাবে। আর সবচেয়ে বড় কথা, ধানটা এখানে নিচে পড়বে, বাইরে কোথাও ছড়াবে না। সেজন্য আমরা কি করলাম, এই যে নেট আছে, এই নেটে এই মাথায় একটা বেঁধে রাখলাম এবং একটা লাঠিতে বেঁধে রাখলাম। আপনারা চাইলে দুই পাশে দুইটা খুঁটি পুঁতি নেবেন, খুঁটি পুঁতি নিয়ে বাঁধবেন। আর তারপরে কি করব, তারপরে ডাইরেক্ট হচ্ছে আমরা এরকম জায়গায় চলে যাব, এরকম জায়গায়। এই পুরো প্রসেসটা হচ্ছে এই নেট মেশিন বরাবর একটু উঁচু হলেও সমস্যা নেই, একটু উঁচু করার দরকার, হালকা উঁচু থাকবে আর এর থেকে একটু ফাঁকা থাকবে। এবার হচ্ছে আমি মেশিন ওই সাইড দিয়ে আমি হচ্ছে স্টার্ট করব, করে ধান ঝেড়ে আপনাদের দেখাবো যে আসলে কীরকম হচ্ছে, একটুও সরবে না।
তো এখন আমি ধান ঝাড়ার জন্য যাচ্ছি, আপনাদের ধান ঝেড়ে দেখাবো।
এই দেখেন।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।